আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। কক্সবাজারে Academy of Information Technology Bangladesh A I T সাতটি ট্রেডের আওতায় তিনশো তরুণ তরুণীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য মনোনীত করেছে। প্রতিষ্ঠানটির বাস্তবায়নাধীন Supporting Skills Development for the Tourism and Hospitality প্রকল্পে এই উদ্যোগ নেওয়া হয়েছে। গতকাল শহরে একটি কনভেনশন সেন্টারের হলরুমে প্রশিক্ষণার্থীদের অংশগ্রহণে ওরিয়েন্টেশন প্রোগ্রামের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার পৌরসভার প্রশাসক মোহাম্মদ রফিকুল হক। এ সময় কক্সবাজার সিটি কলেজের অধ্যাপক মইনুল হাসান পলাশ, প্রবৃত্তি টিম লিডার মার্কুস আহমেন, এআইটি চেয়ারম্যান নাজমুল করিম ফারুক বক্তব্য রাখেন। সভায় বক্তারা বলেন, পর্যটন শিল্পের আগামী দিনের অপার সম্ভাবনাকে এগিয়ে নিতে শিল্পের সাথে সম্পৃক্ত বিভিন্ন ট্রেডের স্টাফদের দক্ষতার মান উন্নয়নে এই উদ্যোগ একটি সময়োপযোগী পদক্ষেপ। বাংলাদেশ ও সুইজারল্যান্ড গভর্নমেন্টের অর্থায়নে এবং সুইস কন্ট্যাক্ট ও এলজিইডির সহযোগিতায় এই প্রকল্পে চব্বিশ ব্যাচ ট্রেনিংয়ের প্রথম বারো ব্যাচের শিক্ষার্থীদের তিন মাসব্যাপী প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানান সংশ্লিষ্টরা। Cox's Bazar Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের মাঝে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। গতকাল জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আহত বারো জনকে দশ হাজার টাকা করে এক লাখ বিশ হাজার টাকা বিতরণ করা হয়। কক্সবাজার চেম্বার অব কমার্সের সভাপতি আবু মুর্শেদ চৌধুরী খোকার সভাপতিত্বে এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় জেলা প্রশাসক সরকারের পাশাপাশি প্রাইভেট সেক্টর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয় প্রশংসা করেন। তিনি বলেন, এভাবে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সহযোগিতা পেলে নতুন বাংলাদেশের অগ্রযাত্রা আরও ত্বরান্বিত হবে। এতে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নিজামুদ্দিন আহমেদ, চেম্বারের পরিচালক শহীদুল ইসলাম রাসেল, উদয় শঙ্কর পাল মিঠু, মোহাম্মদ আলী, বৈষম্যহীন ছাত্র আন্দোলনের জেলা প্রতিনিধি রবিউল হোসেন ও আসমা আক্তার পিঙ্কি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মহেশখালী উপজেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে পুলিশ বিশেষ অভিযান চালিয়ে ছয়জন আসামিকে গ্রেপ্তার করেছে। ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কায়সার হামিদের নেতৃত্বে গতকাল গভীর রাতে উপজেলার কালামারছড়ায় বিশেষ অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। গ্রেপ্তার ব্যক্তিরা কালামারছড়া ইউনিয়নের নোনাছড়ি এলাকার বাসিন্দা বলে জানান ওসি কায়সার হামিদ। ওসি বলেন, পুলিশের বিশেষ অভিযান অব্যাহত থাকবে। উখিয়া থানা পুলিশ আনিক আনিকা সুলতানা লিপি নামক এক কলেজ ছাত্রীর মরদেহ উদ্ধার করেছে। গতকাল রাতে উপজেলার হলদিয়াপালং ইউনিয়নের পাকলির বিল গ্রামের নিজের বাড়ি থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। লিপি ওই এলাকার মীর কাসিমের মেয়ে। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফ হোসেন এ তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, লিপি উখিয়া কলেজের প্রথম বর্ষের ছাত্রী। গলায় ওড়না পেঁচিয়ে সে আত্মহত্যা করেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। তবে কী কারণে আত্মহত্যা করেছে তা এখনও জানা যায়নি। তার মরদেহ আজ সকালে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
খেলার খবর ক্রিকেট। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগের উদ্যোগে গত ছয় মাস ধরে সারা দেশে বিশেষ ট্রায়াল অনুষ্ঠিত হয়, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিভাবান লেগ স্পিনাররা অংশগ্রহণ করেন। দীর্ঘ এই বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচিত পঁচিশ জনকে নিয়ে আট নভেম্বর মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে বিশেষ ক্যাম্প অনুষ্ঠিত হয়। এ পঁচিশ জনের মধ্যে অন্যতম হয়ে জায়গা করে নিয়েছেন দ্বীপ উপজেলা মহেশখালী মাতারবাড়ির প্রতিভাবান তরুণ খেলোয়াড় নোমান। গতকাল চূড়ান্তভাবে চোদ্দ জনের তালিকা ঘোষণা করেছে বিসিবি। এ তালিকায় স্থান করে নিয়েছে মহেশখালী মাতারবাড়ির লাল্লাঘোনা এলাকার ব্যবসায়ী জামাল সওদাগরের পুত্র তরুণ cricketer Noman. Bangladesh cricket board B C B এ চোদ্দ জন প্রতিভাবান ক্রিকেটারকে কোচিং ও উন্নত প্রশিক্ষণের জন্য বিদেশে পাঠাবে বলে বিসিবি জানান। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা নয় মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা ষোলো মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল একুশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর বারোটা চার মিনিটে, চলবে সন্ধ্যা ছটা পনেরো মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা ছটা পনেরো মিনিটে, চলবে রাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত বারোটা একত্রিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা ছয় মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।